জালালি জালালির জীবনে কোনোদিন এ কথা বলে নাই আমি সতেরোই রমজান ইন্তেকাল করব,
দুনিয়াতে থাকা অবস্থা দশ বছর আগে ডিক্লার দিয়েছে যে আমি রমজানের সতেরো তারিখ এন্তেকাল করব। আল্লাহু আকবার।
কোনোদিন বলে নাই। জালালি জীবনভর পর্যন্ত আল্লাহর কাছে মুনাজাত করছে, আল্লাহ মাবুদ মরণ তো দিবা, মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দিও। কথা কও, কি কথা ঠিক আছে নি? তে জালালির মুরিদান, জালালির মাদ্রাসার ছাত্র, বর্তমানে ইমাম সাহেব সাক্ষীতে আজকে জালালিকে কলঙ্কিত করা হইতেছে। তারা জালালি সাহেব জীবনভর পর্যন্ত মোনাজাত করছে, আল্লাহ মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দিও। এই সুবাদে সান্দিনার শিরুমিয়া, নজরুল ড্রাইভার, খাগড়াছড়ির রমজান ভাই, কিরে ঠিক আছে নি? কাদুটির নুরু ভাই, কাদুটির শিরু ভাই, এরপরে দিয়ে আপনার ওয়াব ভাই, এমনি করে আমাদের নোয়াগার মনিরুজ্জামান ভাইও, ওই পুলিশ মন্নান সাহেব, এরপরে দিয়ে এমনি করে ও শাহাদাত ভাই সহ আপনি এদের সাথে যোগাযোগ করেন। প্রত্যেক রমজানের প্রথম শুক্রবারে জালালিরে যারা বেশি ভালোবাসতো, প্রত্যেক রমজানের শুক্রবারে জালালির দরবারে হাজিরে দিত। কিরে কথা ঠিক আছে নি? এটির একটারও দাবাত দেওয়া লাগতো না, কারণ হলো এদের বিশ্বাস ছিল জালালি যেদিন কইছে এই দিন ঘটনা ঘটতে পারে, এদের একটা বিশ্বাস ছিল। ভাইও জালালি জীবনভর কইছে আল্লাহ মরণ যদি দিবা মরণ তো হবে, মরণ যদি দিবা রমজানের প্রথম শুক্রবারে মরণ দিও, তার আগে জমিনের তলে ডাক দিও না। আমার আল্লাহ জালালির ডাক কবুল করছে। নবীজিরে জালালি জীবনভর ভালোবাসে, নবীর কথা কইয়া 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 জীবনভর জালালি জীবনটাই বিসর্জন কইয়া দিছে। তার কারণে আমার আল্লাহ পাক রমজানের প্রথম শুক্রবারের চাইতে উত্তম দিন সতেরোই রমজান আমার জালালিরে আল্লাহ দান করেছে। কি কথা ঠিক আছে? উনি কইছে রমজানের শুক্রবার প্রথম শুক্রবার, আমার আল্লাহ কয় জালালি রে তোর প্রতি আমি আল্লাহ খুশি, রমজানের শুক্রবার প্রথম শুক্রবার তুই চাইছ তা না তা না, তোরে আমি রমজানের প্রথম শুক্রবারের চাইতে উত্তম দিন সতেরোই রমজান তোরে আমি দান করে দিয়েছি। জালালির দাম কমছে না বাড়ছে? আল্লাহ কি জালালিরে ভালোবাসার নিদর্শন দিছে না বন্ধ করে দিছে? তুই কনের ব্যক্তমিজ আন্দাজ যে কথা কই বলিস যে জালালি সতেরোই রমজান ইন্তেকাল করতে কইছি, সতেরোই রমজান জালালি ইন্তেকাল করার কথা বলে নাই আন্দাজ। আরেকটা কথা আপনার করে কই,
বলবে এগুলা কি মাইকে বলবে? হ্যাঁ, আব্বা হুজুর দোয়া করতেন যে আল্লাহ মরণ যদি দিবেন রমজানের প্রথম শুক্রবারে দিবেন। মা কথা বলেন না কেন? মরণ যদি দিবেন লাইলাতুল কদরে দিবেন, মরণ যদি দিবেন শবে বরাতে দিবেন। কথা বলেন না কেন? মরণ যদি দিবেন সতেরোই রমজান বদর দিবসে দিবেন। দোয়া করতেন কি না বলেন, করতেন কি না?
এখন কোন দিন মরিব কথা বোঝেন। যেমন আব্বা হুজুর রওজাতে ওনার শরীরের উপরে মাটি পড়ে রইছে। কি পড়ে রইছে? আমনগরে কইছে, আমারে কইছে। মসজিদে আমি খাড়া রইছি, মিথ্যা কথা বললে আমার হাসন নসর বরবাদ হইব, তো আমি কেন?